হ্যালো বন্ধুরা, আজ সোমবার, তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে খুব সকাল সকাল আমি আর লগ্নজিৎ বেরিয়ে পড়েছি। আজকে লগ্নজিতের এইমসের চেক আপ আছে। কল্যাণীতে নেমে পড়েছি আমরা। তো নেমে এই পাশে 4 নম্বরে, 1 নম্বর থেকে আমরা 4 নম্বরের দিকে যাচ্ছি। ওভারব্রিজটা পার হয়ে অনেকটাই যেতে হবে। 4 নম্বরের এই পাশটা নেমে এই সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওখানে দেখো কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো ওই গাড়িগুলো সবই এইমসের দিকে যায়। এই যে ছোট ছোট গাড়িগুলো, লগ্নজিৎ বসে পড়েছে গাড়ির মধ্যে, আমরা এই গাড়িটা করেই যাব। তো ভেতরে একদম অনেকগুলো লোক বসিয়ে না একদম গাদাগাদি করে আমরা যাচ্ছিলাম, আর গরম লেগে যাচ্ছিল, তার জন্য আমি চাদরটা খুলে নিলাম। কিন্তু যখন গাড়িটা চলবে প্রচণ্ড হাওয়া আর ঠান্ডা লাগছিল। এখনও গাড়িটা চালাইনি। আর আমরা এদিকে চলে এলাম এইমসের সামনে, একদম গেটের মুখটাই আমাদের নামিয়ে দিয়েছে। নেমে আমরা এখন ভেতরের দিকটায় যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে গিয়ে সোজা কিছুটা গিয়েই আবার এই দিকটা এক টার্ন নেবে রাস্তাটা। তো ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে ওপিটিটা হয়। তো এখানে এসে প্রথমে আমাদের একটা ছোট্ট টোকন সংগ্রহ করতে হয়, তো সেই জন্য এই লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি। তো লাইনে আমাকে বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়েছে, অনেকটাই পেছনে ছিলাম আর অনেকক্ষণ দাঁড়াতেও হয়েছিল। তারপর আমাদের টোকনটা সংগ্রহ করার পর আমি আর লগ্নজিৎ একটু কফি খেয়ে নিলাম। লগ্নজিৎ মুড়ি আর একটু কেক খেলো। এগুলো আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম আর ওখান থেকে কফি কিনে খেয়েছিলাম। তো আমরা এখানে বসে আছি, সামনে এখনও রিসেপশানে কেউ আসেননি। 9টা বাজলেই সে রিসেপশানের লোক আসবে এবং নাম টামগুলো এন্ট্রি করতে থাকবে। তারপর যখন সময় আসবে তখন ডাকবে। অনেকক্ষণ ওয়েট করতে হয় এখানে, কারণ এই ডিপার্টমেন্টে এক একজনের প্রচুর সময় লাগে। তো আমরা 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত ওয়েট করার পর ডক্টর আমাদের ডেকেছিলেন। তো ওখানেও বেশ খানিকক্ষণ সময় লাগলো। তারপর 12টা, 12:30 নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে এসেছি। তো বাইরে বেরিয়ে আসার পরই দেখছি যে একটা একটা টোটো দাঁড়িয়েছিল স্টেশনে আসার জন্য। তো আমরা বাড়ি চলে এলাম টোটো করে। আর বাড়ি এসে আমার আলু সেদ্ধ ভাত করা ছিল, ডাল সেদ্ধ আলু সেদ্ধ, সেটাই খেয়েছিলাম। আর এখন রাত্রির 9টা মতো বাজে। তো আমি একটু আটা ময়দা আর ছাতু দিয়ে একটা ডো মেখে ওটা দিয়েই লুচি করেছিলাম। আটা ময়দা মেখে আমি সবসময় একসঙ্গে মিশিয়েই আমি লুচিটা করি। তো আজকে মনে হলো যেন একটু ছাতু দিয়ে দেখি কেমন হয়, তো দিলাম, বেশ ভালোই লাগছিল। ছাতুর স্বাদটা মিলেও লুচিটা বেশ ভালোই হয়েছে। আর ময়দা মাখার সময় একটু মিষ্টি তো দিতেই হবে, না হলে ময়দা লুচির স্বাদ আসে না। শীতকালের রাতের দিকটা এরকম একটু হালকা তেলে ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সন্ধ্যের টিফিন হোক বা রাতের খাবার। তো আমরা বেশিরভাগ দিন রাতের খাবারে ভাতই খাই, কিন্তু আজকে যেহেতু ভাত তরকারিটা সেরকমভাবে করা ছিল না, ওই জন্য ভাবলাম যে লুচিটা করে নিই। যেহেতু দোকানে থাকি বলে বাড়ি এসে আর এনার্জি পাই না এইসব কিছু করার জন্য।
এত বছরের সংসার করেও এখনও রুটি আর লুচি বেলাটা ঠিক করে করে উঠতে পারলাম না। এখনও গোল করে লুচি বা রুটি কোনোটাই ঠিকঠাক করে করতে পারি না। তো একটুখানি একজন আমাকে বাইরে ডাকছিল, তো আমি সেই কথাটা শুনতে গিয়ে ঘরে এসে দেখি যে আমি গ্যাসটা বাড়িয়ে গেছিলাম আর কড়াইটা পুড়ে এই অবস্থা। জানি না এটা কালকে মাজতে যে আমার কত কষ্ট হবে। লুচির সঙ্গে আমি করেছিলাম আলুর দম। আলুর দমের রেসিপিটা অন্য কোনো দিন দিয়ে দেবো তোমাদের। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।